আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গরমকালে খুবই পরিচিত একটা সবজি ঢেঁড়স বা ভেন্ডি, এটা আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। আজকে তৈরি করব সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের recipe তৈরি করার জন্য এখানে আমি প্রায় 400 গ্রামের মতো ঢেঁড়স নিয়েছি। এখানে ঢেঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ঢেঁড়সের উপরের অংশ আর নিচের অংশ একটু করে কেটে নিয়েছি। আমি এখানে ঢেঁড়সগুলো আস্ত রেখেছি, তবে কিছু ঢেঁড়স একটু বেশি লম্বা ছিল, সেগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। চেষ্টা করবেন সবগুলো ঢেঁড়স যেন ছোট থাকে আর ঢেঁড়সগুলো যেন নরম থাকে। এবার এই ঢেঁড়সগুলোতে সামান্য কিছু মশলা মেখে ম্যারিনেট করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব মৌরি, যেটাকে আমরা মিষ্টি জিরা নামেও চিনি। 1 চা চামচ মৌরি আমি একটু ক্রাশ করে নিয়েছি, আমি সেই মৌরিটুকুই দিয়ে দিচ্ছি। এবার ঢেঁড়সের সঙ্গে খুব ভালো করে মশলাগুলো মেখে নিতে হবে। আচ্ছা, এখানে মৌরি দেওয়ার ফলে মৌরির মধ্যে যে মিষ্টি একটা ফ্লেভার থাকে, ম্যারিনেশনের পর যখন ভেন্ডিগুলো ভেজে নিব, ভাজার ফলে এর যে মিষ্টি ফ্লেভার সেটা ঢেঁড়সের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে আর এটা খাওয়ার সময় দারুণ লাগবে। এবার এই রান্নাটার জন্য আমরা একটা পেস্ট তৈরি করে নিব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পোস্ত। এটা যে কোনো সুপার শপ বা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সরিষা। সরিষাটা আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। রান্নাটাকে আরও একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঠবাদাম। চাইলে এখানে কাজু বাদামও দেওয়া যাবে। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে পানি দিয়ে বেটে নিতে হবে। আর সেই সাথে সাথে আমরা রান্নায় চলে যাব। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এবার আমরা আগে থেকে মশলা মাখানো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর নেড়েচেড়ে ঢ্যাঁড়সগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ বাড়িয়ে রেখে ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ঢ্যাঁড়সের কালারটা যেন খুব বেশি চেঞ্জ হয়ে না যায়। আমার এখানে ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি ঢ্যাঁড়সগুলো এভাবে করে ভেজে নিতে হবে। এবার রান্নার জন্য এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। একটু নেড়েচেড়ে ভেজে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর তেলের মধ্যে আরও একটু সময় ভেজে নিব। যখন পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি। টমেটো দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটুকু দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নেড়েচেড়ে টমেটোটা একটু সময় রান্না করে নিতে হবে। টমেটোটা যখন সেদ্ধ হয়ে এরকম নরম হয়ে যাবে, এবার এখানে দিতে হবে গুঁড়া মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া। দিয়ে দিতে হবে কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া।
গুঁড়া মশলাগুলো দেওয়ার পর টমেটোর সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন এখানে খুব ভালো করে কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর খেয়াল করে দেখেন তেলটা কিন্তু উপরের দিকে চলে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য পানি। আমি এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়েছি। ঝোলের পানিটুকু দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 8-10 মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ভালো করে নেড়ে চেড়ে প্রায় 3-4 মিনিটের মতো একটু রান্না করে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। নামানোর আগে দিয়ে দিতে হবে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনেপাতা কুচি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরিষা বাটা দিয়ে সর্ষে ঢ্যাঁড়স। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন আমি অনুরোধ করব একবার হলেও এভাবে রান্না করে দেখতে পারেন। যারা ঢ্যাঁড়স পছন্দ করেন না, আমি আশা করি এই রেসিপিটা তাদেরও পছন্দ হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।